জাতীয় সড়ক কিন্তু মেরামতি করছে রাজ্য সরকার দাবি পড়তো দফতরের আর এ নিয়েই জাতীয় সড়ক কর্তৃপক্ষকে চিঠিও দেওয়া হয়েছে জাতীয় সড়ক কর্তৃপক্ষের দাবি চিঠি তারা পেয়েছেন কিন্তু জাতীয় সড়ক মেরামতির বিষয় জানেন না কোথাও রাস্তায় গর্ত কোথাও গর্তে জমে বৃষ্টির জল এসবই জাতীয় সড়কের ছবি জাতীয় সড়ক দেখভাল এবং মেরামতির দায়িত্বে জাতীয় সড়ক কর্তৃপক্ষ কিন্তু রাজ্যের দাবি বিভিন্ন জায়গায় রাস্তার যা হাল তাতে তাদেরই মেরামতি করতে হচ্ছে জাতীয় সড়ক কর্তৃপক্ষকে শনিবার চিঠি দেয় পূর্ত দপ্তর তাদের দাবি চিঠিতে লেখা হয়েছে কোনা এক্সপ্রেসওয়ে বেলঘরি এক্সপ্রেসওয়ে এবং দুর্গাপুর এক্সপ্রেসওয়ে বিভিন্ন জায়গায় গর্ত এর জেরে রোজ যানজট হচ্ছে তাই রাজ্য আপাতত নিজের টাকা দিয়েই মেরামতি করছে জাতীয় সড়ক কর্তৃপক্ষ মেরামতির কাজ দ্রুত শুরু করুক এই নিয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষের দাবি দুর্গাপুর এক্সপ্রেসওয়ে কোনা এক্সপ্রেসওয়ে সম্প্রসারণের কাজ চলছে এই দুই জাতীয় সড়কে বৃষ্টির কারণে গর্ত তৈরি হয়েছে সেদিকে নজর রয়েছে রাজ্যের চিঠি মিলেছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে নিয়ে রাজ্যের সঙ্গে কথাও হয়েছে তবে রাজ্য নিজেদের টাকায় মেরামতি করছে এরকম কিছু জানা নেই হুগলির গুড়াপ থেকে ডানকুনি পর্যন্ত দুর্গাপুর এক্সপ্রেসওয়ে রাজ্যের দাবি চন্ডিতলার কাপাসারিয়ায় জাতীয় সড়কে মেরামতির কাজ তারা শুরু করে দিয়েছে রাস্তায় যে ছোট বড় বড় গর্ত হচ্ছে তাতে প্রায়ই অ্যাক্সিডেন্ট এখন মুখ্যমন্ত্রী নিজের সদিচ্ছায় এই কাজটা করছেন এই জন্য মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ দক্ষিণেশ্বর থেকে এয়ারপোর্ট এক নম্বর গেট বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের এই সাত কিলোমিটার রাস্তায় নানা জায়গায় গর্ত সেই গর্তে জমা জল টাল খাচ্ছে গাড়ি এটা বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে রাস্তা খুবই খারাপ সামনে ব্রিজ হচ্ছে তৈরি হচ্ছে এই এখানটা যে খারাপ ব্রিজের নিচে কমসে কম পাঁচ বছর ধরে আমি দেখছি এই খারাপ হাওড়ার ডোমজুড়ে নিবড়া থেকে দ্বিতীয় হুগলি সেতু পর্যন্ত কোন এক্সপ্রেসওয়ে এই জাতীয় সড়কের নানা জায়গায় পিচ উঠে গিয়েছে সমস্যা তো পড়তে রাস্তা তো গর্ত হয়ে আছে রাস্তা হরছে জল জমে আছে অ্যাক্সিডেন্টও হচ্ছে ড্রামাবাজি নিজের রাজ্যের রাস্তা ঠিক করতে পারে না পঞ্চায়েত ভোটের আগে পথশ্রী একটা চালু করেছে বর্তমানে হতশ্রী হয়ে গেছে তারা আবার কেন্দ্রের রাস্তা ঠিক করবে জাতীয় সড়কের যে কি হাল সেগুলো যারা যাতায়াত করেন তারাই জানে বিজেপির মুখেই কথাগুলো সাজে না কারণ বিজেপির কেন্দ্রের সরকার বাংলার বুক থেকে ট্যাক্স তুলে নিয়ে যায় বাংলাকে তার প্রাপ্যটা দেয় তো সেই টাকাটা এলে বাংলা আরো ভালো কাজ করতে পারতো আরও বেশি কাজ করতে পারতো নিউজ এইট্টিন বাংলা দক্ষিণ চব্বিশ পরগনার নামখানায় সেখানে নিকাশি নালা বন্ধ মাটি ফেলে নিকাশি নালার মুখ বন্ধ করে দিয়েছেন স্থানীয় কয়েকজন আর এর জেরেই বিঘার পর বিঘা চাষের জমিতে জল অভিযোগ দক্ষিণ চব্বিশ পরগনার নামখানায় এমন ঘটনা ঘটেছে সমস্যা সমাধানের আশ্বাস পঞ্চায়েত সমিতির নামখানার মহারাজগঞ্জ এখানেই নিকাশের সমস্যা প্রায় বিঘা চাষের জমিতে জল জমে রয়েছে প্রাথমিক স্কুলের চারপাশে জল বিদ্যালয়ের চারপাশে জল জমে গেছে আর এই বর্ষাকালে বিশেষ করে ডেঙ্গু মশা এগুলোর উপদ্রব বেশি হয় আর ক্লাসে বাচ্চা বসতে পারছে না মশা কামড়াচ্ছে ব্লিচিং বা এই ছড়িয়ে টড়িয়ে চেষ্টা করছি যাতে একটু কমানো যায় এই কারণে আমরা স্কুল থেকে আবেদন করেছি যে কি কারণ হলো কিন্তু কেন এই অবস্থা কারণ মহারাজগঞ্জের নিকাশী নালার পাইপের মুখে ফেলা হয়েছে মাটি এর জেরে এলাকার নোংরা জল পাইপ দিয়ে বেরিয়ে নালায় পড়ছে না জমে থাকছে বিভিন্ন জায়গায় সেখান থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে আমাদের একেবারে সব জল বেরোয় না জমা হয়ে আছে প্রচুর মশা মাছি সাপ এমনকি আমাদের উনুনও ডুবে গেছে রান্না করে খেতে খুবই কষ্ট হচ্ছে স্থানীয়দের দাবি কয়েকজন বাসিন্দার জমি রয়েছে নিকাশীনালার এই পাইপের কাছে অভিযোগ তারাই পাইপের মুখে মাটি ফেলে নিকাশী বন্ধ করে দিয়েছেন শ্যামল ঘরই এবং নির্মল ঘরই বিমল ঘরই এরা এই জলকে বন্ধ করে দিয়েছে এটা সরকারি বল এবং সরকারিভাবে জল বলের উপর থেকেই জলটা যেত বহু জায়গায় জানি আনা হয়েছে বিডিও সাহেবকেও জানানো হয়েছে আমাদের বর্ষাকালে যেখানে চাষাবাদের জন্য জমি জায়গায় জল নিতে সব জায়গায় ক্লিয়ার রাখতে হয় আমি যতটুকু জানি ওখানে গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে একটা বোলো বসানো হয়েছে যাতে জল নিকাশি মানে একদম ভালোভাবে থাকে যদি কেউ ব্যক্তিগত উদ্দেশ্যে যদি যারা জলটাকে আটকে রাখে এটা মানে এটা অনুচিত এই ব্যাপারটা আমরা ক্ষতি দেখছি ওই ব্যক্তিকে ডেকে আমরা আলোচনার মাধ্যমে এটা মিটিয়ে ফেলতে পারি নামখানা থেকে বিশ্বজিৎ হালদার নিউজ এইটিন বাংলা ডিভিসির ছাড়া জলে ভোগান্তি পাশকুড়ায় জল বাড়ছে কংসাবতীর ঘাটালের রাস্তায় চলছে নৌকা খানাকুলের রাস্তায় স্রোত বর্ষায় নাগারে বৃষ্টি এর জেরে ভোগান্তি গোদের ওপর বিস্ফোরা ডিভিসির জলে প্লাবন ঝাড়খণ্ডে বৃষ্টি হলে জল ছাড়ে ডিভিসি আর তাতে ভেসে যায় এ রাজ্যের নানা এলাকা প্রতি বছর এই এক ছবি এবছরও দফায় দফায় জল ছাড়ছে দামোদর ভ্যালি কর্পোরেশন এ নিয়ে গত শনিবার ডিভিসিকে চিঠি দেয় পশ্চিমবঙ্গ সরকারের সেচ দপ্তর চিঠিতে বলা হয় বিভিন্ন বাঁধ থেকে জল ছাড়ার আগে ডিভিসি যেন রাজ্যকে জানায় এরপর শনিবারও জল ছেড়েছে ডিভিসি ডিভিসির ছাড়া জলে প্লাবিত রাস্তায় স্রোত এটা হুগলির খানাকুলের রাস্তা খানা থেকে আরম্ভক জবর গুরুত্বপূর্ণ রাজ্য সড়ক সেই রাস্তা ভেসে গিয়েছে কষ্টவனே বেলা বিলবে পেরো না যায় কিছু না পंची দুয়া কি সব করে আছে সব ঘরে তো নেই পंची দুয়া এ কি করব এক গোলা জল ফেরি ফেরে হয়তো লাইনে কথা সাধুরে এ সাধুতে যাবার লাভ তো উপায় নেই কিছু ডিভিসির ছাড়া জলে ফুলে ফেঁপে উঠেছে রূপনারায়ণ নদীর জল উপচে ঢুকে পড়েছে গ্রামের রাস্তায় খানা করে অবস্থা খুবই খারাপ এই মানুষ জলে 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 তলায় পড়ে আছে সব এক মানুষ কি করে বাঁচবে আমার করে মাঠে ফসল নষ্ট হয়ে সব আর জল আরও বাড়বে তো জল ছাড়ছে এর তো কোনো উপায় নেই জল তো আমাদের ভিতরে ঢুকে যাচ্ছে একে বৃষ্টি তার উপর জল ছেড়েছে ডিভিসি পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় কাঁসাই নদীর জল বাড়ছে এর জেরে ভাঙতে পারে বাঁধ নদী বাঁধের পরিস্থিতি রবিবার খতিয়ে দেখেন সেচ মন্ত্রী কালুডি ভরিয়ে দিচ্ছে সুবর্ণরেখা কংসাবতী আর ওইদিকে দুর্গাপুর তার আগে তেনুঘাট তার আগে তারপরে পঞ্চেত মাইথন দুর্গাপুর ব্যারেজ এই দুটো স্ট্রিম বাংলাকে একেবারে স্যান্ডউইচ করে দিচ্ছে জলে ভর্তি করে দিচ্ছে তার উপর হুড়হুড় করে একেবারে মেঘ ভাঙা বৃষ্টি হচ্ছে টানা বৃষ্টির জেন পশ্চিম মেদিনীপুরের ঘাটালের রাস্তায় নেমে পড়েছে নৌকা ঘাটাল শহরের মধ্যে রাজ্য সড়ক আর সেই রাজ্য সড়কে এক কোমরের বেশি জল অর্থাৎ এখন জলযান কিন্তু নৌকো

দেওয়ালে লেখা আ ক খ এ সি এবিসিডি রয়েছে বসার জায়গা দোলনা বাগানে বাহারি গাছ রয়েছে জলাশয় মন্দির এছাড়া আছে পার্ক তবে আর পার্কের মতো নয় এটা থানার পার্ক পশ্চিম মেদিনীপুরের সবং থানা চত্বরে তৈরি করা হয়েছে পার্ক জার পাশে বাগান এবং আরো অনেক কিছু। সাবডিভিশনের মধ্যে পুলিশি সাবডিভিশন আছে। সেবড়া তার 안 এবং একটু অত্যন্ত গুরুত্বপূর্ণ পুলিশ স্টেশন। আমরা সেখানে আমাদের যে পাবলিকের সাথে ইন্টারঅ্যাকশন হয় বা ব্যারাক্স, মহিলাদের থাকার জায়গা, সমস্তগুলো আমরা সেখানে আগে সঠিকভাবে কাজকর্ম করে ঠিক করেছি। এবং খুব সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আমার অফিসার আমার ফোর্স যারা ওখানে আছে সিভিক থেকে শুরু করে একেবারে পুলিশের সিনিয়র অফিসার অব্দি কাজ করতে পারে সেই আমরা ব্যবস্থা করি সালে তৈরি হয় সবং থানা আগে একটাই অফিসে হতো সব কাজ এখন তিনতলা বিল্ডিং থানা আলাদা বারাক আলাদা গত কয়েকদিন আগে নতুন করে সাজিয়ে তোলা হয়েছে সবং থানা আগে পুরো গুছানো ছিল না নোংরা চারদিকে কিন্তু এখন নানাকে নতুন ভাবে মটিফাইড করেছে সাজানো গুছানো এখানে বসার জায়গা করে দিয়েছে রাস্তা করে দিয়েছে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন পুরো একটা সিটির মতন সবং থেকে দিগ্বিজয় মাহালি নিউজ এইটিন বাংলা